গুড মর্নিং বন্ধুরা, Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি টিউশন সেন্টারে এসেছি। আজকে আমাদের যিনি টিচার আছে তিনি অর্ধেক ও আমি অর্ধেক বাচ্চাদের পড়াচ্ছি। পুরো বাচ্চাদেরকে ঠিকমতো বুঝিয়ে দিচ্ছি, সমস্ত বাচ্চাই পড়া নিয়ে ব্যস্ত। এত বড় একটা প্রজেক্ট, এতগুলো বাচ্চা, তাদেরকে প্রতিনিয়ত পড়ানো, তাদেরকে টাইম দেওয়া, তাদেরকে পরিবেশ সম্পর্কে সচেতন করা, তাদেরকে আউট নলেজ তাদের মাথার মধ্যে দেওয়া, সব কিছুই আমরা প্রয়োজন গ্রুপের পক্ষ থেকে করে থাকি। আজকেও তার বিড়ম্বনা করিনি, আজকেও আমরা এসেছি। আমরা প্রত্যেকেই, আরও আমাদের যারা গ্রুপের সদস্যরা আছে তারা তাদের গার্জেনদের সঙ্গে কথা বলছে। এদেরকে মানুষ করতে গেলে প্রথম গার্জেনদেরকে ধরতে হবে, তাই আমরা প্রত্যেক দিন একটা ঘন্টা করে টাইম দিই এই গার্জেনদের পিছনে। গার্জেনরাও তো ওই রকম জানেন, এরা আদিবাসী অধ্যুষিত এরিয়া, এদেরকে মানুষ করতে গেলে গোড়া থেকে নির্মূল করতে হবে। যেমন এই ভদ্রলোক টিউশন সেন্টারের ওখানেই গরু বেঁধে রেখেছে, তাকে বারণ করার পর তারপর তিনি গরুটা সরিয়ে নিলেন।